আচ্ছা, আমরা মোটামুটি ইউক্যারিওট এবং প্রোক্যারিওটের পার্থক্য পড়লাম, একটা কোষ সম্পর্কে জানলাম, একটা কোষে কি কি থাকতে পারে, কোষবিদ্যা কি তাও পড়ছি, অনেক কিছুই পড়ে আসছি। দেখো, গঠন পড়ছি, তারপরে কোষের সাইটোলজি, কোষ থিওরি এগুলা পড়ছি, উদ্ভিদ এবং প্রাণী কোষ কিভাবে সৃষ্টি হয়েছে তা পড়ছি, তারপরে কোষ সৃষ্টি হয়েছে কিভাবে তা জানছি, তারপরে কিভাবে প্রথম কোষের সৃষ্টি হয়েছে তা জানছি, বিভিন্ন বিজ্ঞানীর নাম জানছি, কোষ সম্পর্কে জানছি। এখন আমরা যেটা পড়বো সেটা হলো, যেহেতু এটা উদ্ভিদ বিজ্ঞানের ক্লাস, তাই একটা উদ্ভিদ কোষকে আমরা ভাগ করব। দেখো, একটা উদ্ভিদ কোষকে যদি আমরা ভাগ করি তাহলে কি কি অংশ পাবো? একটা উদ্ভিদ কোষে দুই ধরনের জিনিসপত্র পাওয়া যাবে। উদ্ভিদ কোষ যেহেতু, তাহলে জড়বস্তু পাওয়া যাবে, প্রাণী কোষে কিন্তু জড়বস্তু পাওয়া যায় না। তার মানে এখানে আমরা পাবো জড়বস্তু, জড়বস্তু এবং পাবো কোষের মধ্যে সজীব বস্তু, জড় এবং সজীব বস্তু, দুই ধরনের জিনিস। এই জড় বস্তু দুই ধরনের হয়, একটা হলো ডাইরেক্টলি যে কোষ প্রাচীর পাওয়া যাবে, কোষ প্রাচীর, কোষ প্রাচীর কিন্তু জড়, তাহলে কোষ প্রাচীর জড়, এবং পাবো কোষের ভিতরে, তার মানে কোষস্থ কিছু নির্জীব বস্তু, কোষস্থ কিছু নির্জীব বস্তু পাবো যাদের জীবন নাই। তো কোষ প্রাচীরের আর কোনো ভাগ নাই, কিন্তু এই জায়গাতে ভাগ আছে। কোষস্থ নির্জীব বস্তু তিন ধরনের হয়। কি কি হয়? কিছু থাকে কোষের ভিতরেই সঞ্চিত পদার্থ, সঞ্চিত হয়ে থাকে, কিছু থাকে নিঃসৃত হয় কোষ থেকে, আর কিছু থাকে বজ্র পদার্থ। এই তিনটা পরীক্ষায় আসবে, কোষস্থ নির্জীব বস্তু নয় কোনটি, তখন এই তিনটা থাকবে, অপশনে এটা থাকবে। এটা আসলে একটা এমসিকিউর পার্ট, এমসিকিউ এখান থেকে আসে। হ্যাঁ, তো সঞ্চিত পদার্থ মনে রাখার উপায় সোজা, সিপিএল, কাহিনী শেষ, কার্বোহাইড্রেট, প্রোটিন, লিপিড, কোনো প্যাচ নাই। নিঃসৃত বস্তু মনে রাখার শর্টকাট হলো হাইপেন। তুমি একটা জিনিস চিন্তা করো, কলম দিয়ে কালি নিঃসরণ হয়, কলম দিয়ে কালি নিঃসরণ হয়, হাইপেন দিয়েও কালি নিঃসরণ হবে। নিঃসরণ মানে নিঃসৃত, সেভাবে মনে রাখো। তাহলে হাইপেনে কি কি আসে দেখো, এইসে হলো আমার হরমোন, এইসে আসবে হরমোন, পিতে হলো পিগমেন্ট, বই আছে সব পিগমেন্ট, ইতে হলো আমার জায়গা কই, আচ্ছা এখানে লিখি, ইতে হলো আমার এনজাইম, এনজাইম, এনে হলো আমার নেকটার। সব স্যাররা এই সূত্রটাই দেয়, কমন সূত্র, সোজা হাইপন। আচ্ছা, এখন কাহিনী হলো ভাইয়া তাহলে বজ্র পদার্থ কি কি হতে পারে? আমরা এই বজ্র পদার্থ এমসিকিউর জন্য মনে রাখবো না, কারণ বজ্র পদার্থ বহুত আছে, টেনিন, রেজিন, গদ, আঠা, অ্যালকালয়েড, খনিজ ক্রিস্টাল, আমি সবকটাই বলে দিছি।
অনেকগুলো আছে, দরকার নাই, কারণ এখানে যখন কোশ্চেন আসে, প্রশ্ন আসে এইভাবেই যে কোন নিচের কোনটি নিঃসৃত পদার্থ নয়, নিচের কোনটি সঞ্চিত পদার্থ নয়, নিচের কোনটি বজ্র পদার্থ নয়, এবং অপশন এই জায়গা থেকেই দেওয়া হয়। তাহলে আমি কেন কষ্ট করে অন্যগুলো করবো? তো এই বজ্র পদার্থের ক্ষেত্রে ওই যে খনিজ ক্রিস্টাল যেটা আছে, এখানে দুইটা লাইন বইয়ের শেষে আছে, শেষে না মাঝের দিকে আছে, দুইটা লাইন ইম্পর্টেন্ট, যে উদ্ভিদের প্রধান খনিজ ক্রিস্টালের নাম হলো ক্যালসিয়াম অক্সালেট। উদ্ভিদের প্রধান খনিজ ক্রিস্টালের নাম ক্যালসিয়াম অক্সালেট। আরো হতে পারে যেমন ক্যালসিয়াম কার্বনেট। তো ওই ক্যালসিয়াম কার্বনেট যখন আঙ্গুরের থোকার মতো থাকে, থাকতেই পারে, আঙ্গুরের থোকার মতো থাকলে তখন তাকে বলা হয় সিস্টোলিথ, উদ্ভিদেই থাকে সিস্টোলিথ। আর যদি একবারে সূচের মতো থাকে, সূচের মতো কাটার মতো যদি থাকে, তখন তাকে বলা হয় র্যাফাইট। এবং এই র্যাফাইট কেন আমি উচ্চারণ করলাম? আমরা কচু শাক বা কচু খাইলে আমাদের গলা চুলকায়, এই কচু শাকের ভিতরে থাকে এই ক্যালসিয়াম কার্বনেট এবং সেটাই র্যাফাইট। এই র্যাফাইটের কারণেই গলা চুলকায়। বুঝা গেছে? তাহলে এই তিনটা লাইন ইম্পর্টেন্ট। এক হলো উদ্ভিদের প্রধান খনিজ ক্রিস্টালের নাম ক্যালসিয়াম অক্সালেট। ক্যালসিয়াম কার্বনেট যখন, ক্যালসিয়াম কার্বনেট হতে পারে খনিজ ক্রিস্টাল, ক্যালসিয়াম কার্বনেট যখন আঙ্গুরের থোকার মতো থাকে তখন তাকে বলা হয় সিস্টোলিথ, যখন সূচের মতো থাকে তখন তাকে বলা হয় র্যাফাইট। কচু গাছে র্যাফাইট পাওয়া যায়, ওটা অংশ নাই, আমি তোমাকে শেখাইলাম। তাহলে এই জায়গা থেকে যে কোনো এমসিকিউ আসলে ভুল করা যাবে না, আশা করি তুমি পারবা। এবার আসি সজীব বস্তু। মনে রাখবা, উদ্ভিদ কোষে বা প্রাণী কোষে যে সজীব বস্তু থাকে তাকেই বলা হয় প্রোটোপ্লাজম। সজীব বস্তুকেই বলা হয় প্রোটোপ্লাজম। এই প্রোটোপ্লাজমের ভিতরে তিনটা জিনিস থাকে। একটা হলো তোমার নিউক্লিয়াস। তাহলে নিউক্লিয়াস কিন্তু প্রোটোপ্লাজমের একটা স্পেশাল জিনিস। আর পাওয়া যাবে আমার কোষ ঝিল্লি। কোষ ঝিল্লি, দেখো কোষ প্রাচীর ছিল নির্জীব, কিন্তু কোষ ঝিল্লি হলো আমার সজীব। আর পাওয়া যায় সাইটোপ্লাজম, আর পাওয়া যায় সাইটোপ্লাজম। আমি সারা জীবন এটা ভুল করতাম কি যে কে বড়, আসলে প্রোটোপ্লাজম বড় নাকি সাইটোপ্লাজম বড়। পরবর্তীতে আবিষ্কার করলাম প্রোটোর ভিতরে ছোট, তার মানে প্রোটো বড় তার ভিতরে ছোট, প্রোটোপ্লাজমের ভিতরে থাকে সাইটোপ্লাজম। বুঝা গেছে? প্রোটোপ্লাজম পুরোটা নিয়ে গঠিত। যেমন একটা যদি উদ্ভিদ কোষ এরকম আমি বলি, এই যে এরকম যদি আমি বলি, তার ভিতরে কি থাকে? এখানে কোষ গহ্বর থাকে, তারপরে এইখানে একটা থাকে আমার কোষ ঝিল্লি, এই কোষ প্রাচীরের ভিতরে থাকে কোষ ঝিল্লি। এই কোষ ঝিল্লি থেকে শুরু করে ভিতরে যা আছে সবই হলো প্রোটোপ্লাজমের অংশ, কিন্তু সাইটোপ্লাজমের অংশ সব না। এই কোষ ঝিল্লি তোমার বাদ দিতে হবে, তারপরে এই যে নিউক্লিয়াস, নিউক্লিয়াস তোমার বাদ দিতে হবে, বাদ দিয়ে যা থাকবে সেটা হলো সাইটোপ্লাজম।
তো এবার দেখো, এই সাইটোপ্লাজমের ভিতরে আমার এখানেও তরল পদার্থ থাকবে। এমনিতেই তো প্রোটোপ্লাজমের ভিতরে 70 থেকে 90 ভাগ পানি। প্রোটোপ্লাজমকে এই জন্য জীবনের ভৌত ভিত্তি বলা হয়। জীবনের ভৌত ভিত্তি প্রোটোপ্লাজম, রাসায়নিক ভিত্তি কে? কমেন্ট করো। আচ্ছা, সাইটোপ্লাজমের ভিতরে তরল পদার্থ থাকবে। তরল মানে সলিউশন, তাই আমি বলতে পারি তাকে সাইটো মানে কোষ, সল মানে সাইটোসল বলা যায়, বা সাইটোম্যাট্রিক্স, ম্যাট্রিক্সও বলা যায়। সাইটোপ্লাজমীয় ম্যাট্রিক্স, ম্যাট্রিক্স মানে তরল পদার্থ, এটা পাওয়া যাবে। এবং এই তরল পদার্থের ভিতরেই আমার অঙ্গাণুগুলো ভাসমান থাকবে। তার মানে আর থাকবে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, এই দুইটা জিনিস। তাহলে সাইটোপ্লাজমের ভিতরে এটা, এই সব খুবই কিন্তু গুরুত্বপূর্ণ এমসিকিউর জন্য, কোনটা কোথায় থাকে। এবার এই যে অঙ্গাণু, এইখান থেকে আমাদের এমসিকিউ আসবে কিরকম, যে অঙ্গাণুগুলোর বাইরে আবরণ থাকতে পারে বা আবরণবিহীন থাকতে পারে। তাহলে আবরণ যুক্ত যদি বলি তাহলে আমরা বলবো মেমব্রেনাস, ইংলিশ বলে দিলাম একবারে, যারা ইংলিশ মিডিয়াম ভার্সনে কিছু স্টুডেন্ট আছে তাদের জন্য, মেমব্রেনাস বা আবরণীবদ্ধ, আবরণীবদ্ধ বা আরো একটা নাম বলা যায় ঝিল্লিবদ্ধ, বহুত কিছু আছে। তো এদের মনে রাখার একটা টেকনিক, সবারই কমন সূত্র, আমিও সেই সূত্রই দিব, যে মা এর পাগলা ভেড়া। আমি কিন্তু খুবই কম সূত্র দিই বায়োলজিতে, তারপরও কিছু কিছু জায়গায় সূত্র দরকার, এগুলাতে কাজে লাগে। হ্যাঁ, পাগলা ভেড়া সেই কয়টা জায়গাতেই দিব যেগুলো প্রয়োজনীয় খুব। এটা দিয়ে আমি সবগুলো ঝিল্লিবদ্ধ অঙ্গাণু করে ফেলতে পারি। ঝিল্লিবদ্ধ মানে দ্বিস্তরী ঝিল্লি থাকে প্রোটিন লিপিডের। মাতে হলো আমার আসবে মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া। এরে হলো আমার আসবে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। পাতে আসবে তোমরা পারবা প্লাস্টিড, কিন্তু তোমরা এটা পারবা না যে পারঅক্সিজোমও হয়, পারঅক্সিজোম, পারঅক্সিজোম। আর গতে হলো আমার গলগি বডি, লাতে হলো আমার লাইসোজোম, ভেড়াতে ভেতে হলো ভেসিকল, আর হলো ভ্যাকুওল। ভাই অ্যাডমিশন পর্যন্ত কাজে লাগবে। আমার কাছে একাডেমিক যারা পড়ে তাদের অ্যাডমিশন বায়োলজি নিয়ে কোনোদিন চিন্তা করা লাগবে না, কারণ আমি একাডেমিক অ্যাডমিশন একবারে শেষ করে দিই, এ আমার কোনো ই নাই, মানে একটা ওয়ার্ড আমি তুমি দেখবা নতুন পাবা না অ্যাডমিশনে, আরো কম পাবা, মানে এত সুন্দর করে বলে দিব যে কোনটা এমসিকিউ কোনটা রিটেন সব বলে দিব। এগুলো এমসিকিউর জন্য আমরা অ্যাডমিশন ব্যাচে এই সূত্র দিই। ভেড়াতে ভেসিকল ভ্যাকুওল, ভেসিকল আর ভ্যাকুওলের মধ্যে পার্থক্য কি ভাইয়া? ভেসিকল হলো ছোট ছোট গহ্বর বিশিষ্ট অঙ্গাণু, আর ভ্যাকুওল হলো বড় গহ্বর বিশিষ্ট অঙ্গাণু, এই পার্থক্য। এগুলো সবগুলো হলো ঝিল্লিবদ্ধ বা আবরণী যুক্ত অঙ্গাণু সাইটোপ্লাজমের ভিতরে। আর ঝিল্লিবিহীন ভাইয়া কি কি আছে? তাহলে একটু দেখি ঝিল্লিবিহীন কি কি আছে।
ঝিল্লিবিহীন, এটারও একটা সূত্র জেনে রাখি, যদিও আমি তোমাকে বলবো যে কোনো একটা সূত্র পড়বা, ঝিল্লিবদ্ধটা, তাহলে ঝিল্লিবিহীন পেরে যাবা। ওই একই কাহিনী, এক জায়গা থেকে কোশ্চেন হলে অপশন এই দুই জায়গা থেকেই আসবে। ভাইরাস ব্যাকটেরিয়াতেই নিষেধ করি যে ভাইরাসের রোগ পড়লে তুমি ব্যাকটেরিয়ার রোগ পড়বা না, কারণ যে কোনো একটা জায়গা থেকে আসবে। তো ঝিল্লিবিহীন ইন্টারে পড়েই মামা সেরা, ইন্টারে পড়েই মামা সেরা। তো দেখো ইতে হলো আমার, ইন্টারে হলো ইন্টারমিডিয়েট ফিলামেন্ট, ইন্টারমিডিয়েট ফিলামেন্ট, ওই যে আমি বলছিলাম সাইটোস্কেলেটনে, দেখছো চলে আসছে। পতে হলো আমার প্রোটিওসোম, এই যে ভুল জানো না হয়, ওখানে ছিল পারঅক্সিজম, এখানে প্রোটিওসোম, প্রোটিওসোম। মাতে হলো আমার কি বলছিলাম, একটা হলো মাইক্রোটিউবিউল, মাইক্রোটিউবিউল, আর একটা মাতে হলো মাইক্রোফিলামেন্ট, মাইক্রোফিলামেন্ট। সেতে হলো আমার সেন্ট্রিওল, সেন্ট্রিওল কোনো আবরণ নাই, প্রায় আসে পরীক্ষায়। রাতে হলো আমার রাইবোজোম, রাইবোজোম, দেখো আবরণীবিহীন অঙ্গাণু, ওই যে প্রোক্যারিওটা ইউক্যারিওটা পার্থক্য তো পড়ছি। এখন এই জায়গা থেকে একটা জিনিসই পড়ার আছে যে ইন্টারমিডিয়েট ফিলামেন্ট, মাইক্রোটিউবিউল আর মাইক্রোফিলামেন্ট, এই তিনটাকেই একসাথে বলা হয় কোষের কঙ্কাল বা সাইটোস্কেলেটন। স্কেলেটন কোষকে নিজের জায়গায়, কোষের অঙ্গাণুগুলোকে নিজের জায়গায় রাখতে সাহায্য করে, বিভিন্ন জিনিসের আদান প্রদানে সাহায্য করে, এক জায়গা থেকে আরেক জায়গায় গাঠনিক অংশ হিসেবে কাজ করে। এই হলো তোমাদের আজকের লেকচার। সেখানে হলো উদ্ভিদ কোষকে আমরা ভাগ করলাম, না কোথা থেকে শুরু করছিলাম? প্রোক্যারিওটা ইউক্যারিওটার ভাগ থেকে শুরু করছি, হ্যাঁ ভাগ থেকে শুরু করছি, ইউক্যারিওটা প্রোক্যারিওটা ডিটেইলস আলোচনা করছি, এর চেয়ে ডিটেইলস আর হয় না, সবগুলো বর্ণনা করছি। এরপরে হলো উদ্ভিদ কোষের সব, উদ্ভিদ কোষটাকে আমরা ভাঙলাম, সেখানে এমসিকিউর জায়গাগুলো দেখলাম, এরপরে অঙ্গাণুগুলো মনে রাখার উপায় জানলাম। আমরা নেক্সট ক্লাস থেকে আমরা কোষ প্রাচীর থেকে শুরু করে ফেলবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।